আমরা আরেকটা প্রশ্ন জেনে নিচ্ছি, মেনোপজের একটা বয়স আছে, কিন্তু কম বয়সেও কি menopause হতে পারে কিনা? সঞ্চিতা কর্মকার জানতে চেয়েছেন। খুব সুন্দর প্রশ্ন।
হ্যাঁ, ধন্যবাদ সঞ্চিতা। হ্যাঁ, এক্স্যাক্টলি, ধন্যবাদ সঞ্চিতা, এটি কিন্তু খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। স্বাভাবিকভাবে যখন নর্মাল বয়সে menopause হয় সেটা আমরা স্বাভাবিকভাবে গ্রহণ করি এবং সেটি সেটি বয়সের সাথে মিলে যায়। কিন্তু একটি মহিলা যদি বা একটি নারী যদি তার বয়সের অনেক আগেই, I mean চল্লিশ বছরের আগেই যদি তার মাসিকটি বন্ধ হয়ে যায়, তাকে বলা হয় premature menopause. That is not good, সেটি ভালো নয়, শরীরের জন্য ক্ষতি হয়। যেমন ওই সকল নারীরা অত্যন্ত হার্ট ডিজিজে ভুগে থাকেন, একদম মানে বোনস ক্ষয়ে যেতে থাকে, সেই জন্য তাদের কিন্তু শুধু লাইফস্টাইল মডিফিকেশনের করলেই চলবে না, তাদেরকে অবশ্যই থেরাপি নিতে হবে। যেমন ন্যাচারাল menopause এ আমাদের থেরাপি না হলেও চলে, লাইফস্টাইল মডিফিকেশন করলেও আমরা সুন্দর করে we can overcome যে প্রবলেমগুলো হয়। আচ্ছা, প্রবলেমগুলো যে নারীর আগেই menopause হয়ে যাচ্ছে, প্রিম্যাচুর menopause হচ্ছে, তাদের first of all bone density কমে যায়, হাড় হাড্ডি অনেক আগে ক্ষয়ে যেতে পারে। দু নম্বর, তার হট ফ্ল্যাশেস তো হবেই, তার কর্মক্ষেত্রে সেটি বাধাগ্রস্ত করতে পারে। তারপর তার দেখা যায় যে হার্ট ডিজিজ হতে পারে, মায়োকার্ডিয়াল ইনফার্কশন, মানে দেখা গেছে যে আমাদের যে মহিলাদের যে হরমোনটি menopause এর পরে বন্ধ হয়ে যায়, সেই হরমোনটি হচ্ছে কার্ডিও প্রোটেক্টিভ। সুতরাং সেই হরমোনটি তার কমে গেলে তার হার্ট ডিজিজের সংখ্যা অনেক বেড়ে যায়, অকাল মৃত্যু হয়। তারপর কিছু কিছু ক্যান্সার আছে, যেমন কোলন ক্যান্সার, সেগুলো বেড়ে যায়। আচ্ছা, তারপরে দেখা গেছে যে ভ্যাজাইনা বা ভালভা শুকিয়ে যায়, তাতে হাজবেন্ডের সঙ্গে থাকা খুব কষ্ট হয় মেয়েটির, এবং কনজুগাল লাইফে তার ডিসহারমোনি হতে থাকে এবং মানসিক বিষণ্ণতা আসতে পারে। তো আমার মনে হয় সঞ্চিতা, যদি প্রিম্যাচুর menopause কারো হয়, বাড়িতে বসে থাকলে চলবে না, লাইফস্টাইলের সাথে সাথে ডক্টরের পরামর্শ নিয়ে সঠিক মেডিসিনটি খেতে হবে। ধন্যবাদ।
ধন্যবাদ ম্যাডাম আপনাকে, এবং ধন্যবাদ আমাদের সাথে থাকা দর্শকদের যারা এতক্ষণ ধরে ধৈর্য ধরে আমাদের কথা শুনেছেন।